SSC র SLST তে দশ নম্বর আগে দেওয়া হবে, ইন্টারভিউয়ের আগে দেওয়া হবে নাকি ইন্টারভিউর পরে দেওয়া হবে, সেই মামলার অর্ডার কপিতে জাস্টিস মশাই কী নির্দেশ দিয়েছেন সরাসরি অর্ডার কপির ব্যাখ্যা আমরা করব। আমরা জানি SSC র দশ নম্বরের এক্সপিরিয়েন্সের নাম্বার প্রদানের ক্ষেত্রে আগে না পরে দেওয়ার মামলাটি গত সাত এগারো দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর আঠারোতে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের এজলাসে সিঙ্গেল বেঞ্চ থেকে এই মামলাটির শুনানি প্রক্রিয়া চলে। সেখান থেকে জাস্টিস মহাশয় যে নির্দেশ দিয়েছেন তা আমরা দেখতে পাচ্ছি writ petition number two four five seven three দু হাজার পঁচিশের এই মামলার সঙ্গে যে সমস্ত আইএ ফাইল, can ফাইলগুলো যুক্ত রয়েছে তা দেখতে পাচ্ছি। Rahul Mondal versus State of West Bengal, তার পাশাপাশি আরও যে সমস্ত রিট পিটিশনগুলো রয়েছে তা দেখতে পাচ্ছি। কারা কোন পক্ষ থেকে কথা বলেছেন তা এখানে উপরে উল্লেখ করার আছে। অর্ডারের দিকে চলে যাব, কি কি নির্দেশ দিয়েছেন বিচারপতিরা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি submits made on behalf of the petitioner, পিটিশনারদের পক্ষ থেকে যে বিষয়টা সাবমিট করা হয়েছে, the appellants, the state and the West Bengal Central School Service Commission তারা অ্যাপিল্যান্ট হিসেবে রয়েছে। The issue relates, এখানে যে বিষয়টি উঠে এসে to notification published by the School Service Commission by School Education Department উনত্রিশে মে, এখানে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট হবে না, উনত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে স্কুল সার্ভিস কমিশন হবে। তারা যে রুলস ফ্রেম করেছিল সেই রুলসের ক্ষেত্রে সেখানে scope of selection of person for appointment to the post of assistant teacher in upper primary, secondary এবং হায়ার সেকেন্ডারি লেভেলের ক্ষেত্রে in classes in government aided or sponsored স্কুলের ক্ষেত্রে, অর্থাৎ SSC নতুন যে রুলস তৈরি করেছিল শিক্ষক নিয়োগের প্রসেসের জন্য, তিনটে স্তরের শিক্ষক নিয়োগের জন্য নতুন রুলস তৈরি করেছিল, সেই রুলসকে এই মুহূর্তে চ্যালেঞ্জ জানিয়ে ইতিমধ্যে এই মামলা দায়ের করা হয়েছে। সেখানে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে সেই বিষয়টিকে কেন্দ্র করে submits have been made by the some of the applicants, বেশ কিছু অ্যাপ্লিক্যান্টদের পক্ষ থেকে যে বিষয়টা সাবমিট করা হয়েছে, the issue raised in the two writ petition, দুটো writ petition are pending consideration before the Honourable Supreme Court. দুটি রিট পিটিশন ফাইল এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, কারণ আমরা জানি সুপ্রিম কোর্টের বিভিন্ন মামলাগুলো যখনই যাচ্ছে তখনই খারিজ হয়ে যাচ্ছে এবং Supreme Court Honourable Justice Sanjay Kumar sir তিনি তার তত্ত্বাবধানে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে যে সমস্ত মামলাগুলো যাই যাক না কেন সমস্ত মামলাগুলো খারিজ হয়ে যাচ্ছে, তিনি কোনো রকমভাবে এন্টারটেইন করছেন না সেই মামলাগুলোতে। তার ফলে এই SSC র গতিবিধি বা তারা অ্যাকচুয়ালি কী কর্মপ্রক্রিয়া করছে সেগুলো দেখার জন্য জাস্টিস মহাশয়রা মামলাটিকে পিছিয়ে পিছিয়ে ধীরে ধীরে নিয়ে যাচ্ছেন এবং কতটা কি এগোচ্ছে SSC, কতটা কি কর্মপ্রক্রিয়া করতে পারছে সেগুলোকে বিচারপতি অবজার্ভ করছেন। তো চার নম্বর পয়েন্টে বলা হচ্ছে the provisions of the rules, রুলসের মধ্যে যে প্রভিশন রাখা হয়েছে the West Bengal Central School Service Commission selection for appointment to the post of assistant teacher class nine ten এবং ক্লাস ইলেভেন টুয়েলভের যে রুলস তৈরি করেছে দু হাজার পঁচিশের উনত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে হ্যাজ চ্যালেঞ্জ, সেই রুলসটাকে চ্যালেঞ্জ জানিয়েছে এই মামলা যারা পিটিশনার রয়েছেন সেই রুলসটাকে চ্যালেঞ্জ জানিয়ে এই মামলা করা হয়েছে। Learned advocate representing the petitioner, পিটিশনারদের পক্ষ থেকে যে বিষয়টা রিপ্রেজেন্ট করা হয়েছে ডিনাই the submission.
SSC র পক্ষ থেকে যে সাবমিশন করা হয়েছে সেটাকে সম্পূর্ণভাবে ডিনাই করা হয়েছে। It has submitted that, এটা সাবমিট করা হয়েছে যে not a single writ petition challenging the above rules in the pending consideration before the Honourable Supreme Court. Supreme কোর্টে এই ধরনের মামলাগুলো শুধুমাত্র একটি রিট পিটিশন ফাইল হয়েছে এমনটি নয়, একাধিক রিট পিটিশন ফাইল চ্যালেঞ্জ হয়েছে এবং সেগুলো ডিসমিস হয়েছে, সেটা আমরা দেখেছি। এবং স্পেসিফাইড কোশ্চেন that, এখানে যে গুরুত্বপূর্ণ যে বিশেষ যে প্রশ্নটা উঠে আসছে, has been raised today by the petitioner, পিটিশনারদের পক্ষ থেকে যে বিষয়টা উঠে আসছে, the stage at which has ten marks allotted, যে দশ নম্বর বরাদ্দ করা হয়েছে for prior teaching experience is to be awarded. শিক্ষকদের জন্য যে দশ নম্বর টিচিং এক্সপিরিয়েন্স অ্যাওয়ার্ডেড করা হয়েছে বা প্রদান করার জন্য রুলস তৈরি করা হয়েছে, সেটা নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় বিগ কোশ্চেন দেখা দিয়েছে বা পিটিশনাররা তারা এটাকে নিয়ে চ্যালেঞ্জ জানিয়েছে। Whether the marks are to be awarded prior to preparation of the interview list or prior to the preparation of merit list. এই ইন্টারভিউয়ের মার্কস ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করার আগে প্রদান করা হবে নাকি ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করার আগে প্রদান করা হবে, তা নিয়েই উঠেছে প্রশ্নচিহ্ন। তা নিয়ে এই মামলার পিটিশন ফাইল হয়েছে কলকাতা হাইকোর্টে। ফার্দার ইস্যু that, আরও যে বিষয়টা ইস্যু হয়েছে এখানটায় যে বিষয়টা উঠে আসছে, রাইজ বাই the petitioner যে বিষয়টা তুলে ধরেছেন, the justification of leaving out in the in service teachers of private schools from the zone of consideration of selection. অর্থাৎ এই সিলেকশন প্রসেসে প্রাইভেট স্কুলে যে সমস্ত টিচাররা পড়ান তাদেরকে টিচিং এক্সপিরিয়েন্স কেন দেওয়া হবে না, সেই বিষয়টিও শুনানি প্রক্রিয়া থেকে উঠে আসে এবং তাদেরকে কনসিডারেশন, জোন অফ কনসিডারেশনের মধ্যে রাখা হচ্ছে কি হচ্ছে না সেই বিষয়টা বিচারাধীন বিষয় রয়েছে। সেই বিষয়টা, সেই ইস্যুটাকে কেন্দ্র করে এখানে কিন্তু উত্থাপিত হয়েছিল। The correctness of counting the experience of teaching students in the secondary level to be used as experience for teaching students in classes eleven twelve has been questioned. সেই সঙ্গে একটি গুরুত্বপূর্ণ অভিযোগ উঠে এসেছে যে সেকেন্ডারি লেভেলের যে সমস্ত টিচাররা রয়েছেন, যারা পড়িয়েছেন, তাদেরকে ইলেভেন টুয়েলভ স্তরে অর্থাৎ হায়ার সেকেন্ডারি লেভেলের টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হচ্ছে। SSC সেখানে কোনো ব্যারিয়ার তৈরি করেনি, সেই বিষয়টিও প্রশ্নচিহ্ন তুলেছে বিভিন্ন মামলাকারীরা, এই অর্থাৎ এই মামলার পিটিশনাররা। It has been highlighted that, এখানে আরও যে বিষয়টা হাইলাইটেড করা হচ্ছে যে if ten marks are awarded to the in service candidates, যদি শিক্ষকদের জন্য এই দশ নম্বর প্রদান করা হয়ে থাকে, হু অ্যাপেয়ার ফর, যারা অ্যাপেয়ার করেছিল selection in the eleven twelve স্তরের ক্ষেত্রে, then the fresher without any teaching experience will never get a chance to be selected. টিচারদের জন্য যদি তাদের দশ নম্বর ইন্টারভিউর আগেই প্রদান করে দেওয়া হয়, তাহলে কোনো ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা কিন্তু এই চাকরিতে কোনো রকমভাবে সুযোগ পাবে না অর্থাৎ চাকরি তারা কিন্তু পাবে না। এরপর বলা হচ্ছে it has also been question, আরও যে কোশ্চেনটা উঠে এসেছে as to whether the examinees whose selection in the two thousand sixteen recruitment process stood nullified by the order of Honorable Supreme Court. Supreme Court থেকে যেখানে SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দেওয়া হয়েছে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে would be entitled to the benefit of ten marks for prior teaching experience. যে প্যানেলটা বাতিল করে দেওয়া হয়েছে সেই প্যানেল থেকে যারা ইতিমধ্যে এখানে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হচ্ছে যাদের, তাদেরকে কিভাবে টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হয়, যে রিক্রুটমেন্ট প্রসেসটা নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে, যার কোনো রকম অস্তিত্ব নেই, সুতরাং সেখান থেকে টিচিং এক্সপিরিয়েন্স কীভাবে দেওয়া হয় তা নিয়ে মামলাকারীরা বা পিটিশনাররা তারা অভিযোগ তুলেছেন বা প্রশ্নচিহ্ন তুলেছেন। এবং তারপরে আদার পয়েন্ট, আদার অন্য যে সমস্ত পয়েন্টগুলো উঠে এসেছে have also been raised but the board heads are mention hereinabove. বোর্ডেরা তারা এখানে অন্য বিষয়টা এখানে মেনশন করেছে। The parties are directed to exchange, পার্টিকে সমস্ত পার্টিকে তারা নির্দেশ দিচ্ছেন বিচারপতি যে অ্যাডভান্স যে সমস্ত অল প্লিডিং যে সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে ইতিপূর্বেই সেগুলোকে এক্সচেঞ্জ করার নির্দেশ দিচ্ছেন এবং সমস্ত হিয়ারিংয়ের সময় সমস্ত প্রক্রিয়ায় অনারেবল জাস্টিস মহাশয় একে অপরের সমস্ত টাইম যেন ব্যয় না হয়, যে তারা এখনও পর্যন্ত এফিডেভিট এক্সচেঞ্জ করেনি, অর্থাৎ আগেই এফিডেভিট এক্সচেঞ্জ করে নিতে হবে। এবং পার্টিকে আরও ডিরেকশন দিচ্ছেন বিচারপতি to provide documents in support of submission that the board issues framed hereinabove are pending consideration before the Honorable Supreme Court. ইতিমধ্যে SSC বা বিভিন্ন শিক্ষকদের পক্ষ থেকে বিভিন্ন আইনজীবীরা তারা জানিয়েছেন যে এই মামলা বা এই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে, কিন্তু সেই যে পেন্ডিং অবস্থা আছে কি না বিচারপতি সেই বিষয়টা স্পেসিফাইড ভাবে যে এই ইস্যুটা সুপ্রিম কোর্টে অ্যারাইজ হয়েছে কিনা, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে, এই পয়েন্টের প্রতি বিচারপতি গুরুত্ব দিয়েছেন। সেটা যদি সুপ্রিম কোর্টে পেন্ডিং থাকে তাহলে এই মামলার কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না বা এই মামলাটি কিন্তু ভবিষ্যতে ডিসমিস হয়ে যাবে। এবার এই মামলাটি যেহেতু টিচিং এক্সপিরিয়েন্স আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে, এই বিষয়টি নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কোনো চ্যালেঞ্জ হয়নি বা পেন্ডিং অবস্থায় নেই। তার কারণ ইতিমধ্যে যে সমস্ত মামলাগুলো পেন্ডিং অবস্থায় সুপ্রিম কোর্টে এই মুহূর্তে রয়েছে সেখানে সব সমস্তটাই টিচারদের পক্ষ থেকে করা হয়েছে, কখনো আনটেন্টেড টিচারদের পক্ষ থেকে, কখনো টেন্টেড টিচারদের পক্ষ থেকে সেই মামলাগুলো ফাইল করা হয়েছে। সুতরাং সেই রিক্রুটমেন্ট প্রসেসে বিভিন্ন ক্লারিফিকেশন চাওয়ার জন্য তারা মামলা করেছিলেন, কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স প্রদানের সেটা ইন্টারভিউর আগে প্রদান করা হবে না পরে প্রদান করা হবে এই সংক্রান্ত বিষয়ে কোনো রকমভাবে কোনো চ্যালেঞ্জ জানায়নি। এবং এই মামলাটিকে পরবর্তীতে সমস্ত শুনানি প্রক্রিয়ার জন্য বারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে ফিক্সড করে দিয়েছেন বিচারপতি। Honourable justice Amrita Sinha ma'am তিনি এই নির্দেশ দিয়েছেন এবং তার পাশাপাশি তিনি জানাচ্ছেন যে এখানে যে ইস্যুটা ইতিমধ্যে উঠে এসেছে রেসপন্ডারদের পক্ষ থেকে regarding maintainability of the writ petition, এই রিট পিটিশনটার মেনটেনেবিলিটি রক্ষা পায় কিনা সে বিষয়েও ডিসকাস হবে, কোর্ট সে বিষয়টাও ওপেন রেখেছে। এবং আরও যে বিষয়টি জানা যাচ্ছে যে কোর্টের কাছে জানা যাচ্ছে যে এই রিটেন পরীক্ষার রেজাল্ট আজই পাবলিশড হচ্ছে, অর্থাৎ গতকাল এই রেজাল্ট পাবলিশড হয়েছে। As certain issue the regard to the awarding ten marks are pending consideration before the Honorable Court, fate of the examination will abide by the result of writ petition.
শিক্ষকদের টেন মার্কস প্রদান করা হবে কিনা তা সম্পূর্ণ নির্ভর করছে এই মামলার রিট পিটিশনের ফাইনাল ফাইন্ডিংসের উপর।
Honourable Justice Amrita Sinha ma'am তিনি আগামী বারোই নভেম্বর এই মামলাটি পরবর্তী শুনানির ডেট ফিক্সড করেছেন। তো দেখা যাক সেই দিন কী ধরনের আপডেট উঠে আসে এবং বিচারপতি কী মনোভাব পোষণ করেন বা SSC র তরফ থেকে এই বিষয়টার কী তথ্য দেওয়া হয় যে সত্যি যে এই দশ নম্বর আগে না পরে দেওয়া হবে তার ক্লারিফিকেশন বা তার সেখানে কোনো রকমভাবে মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট, তাহলে কিন্তু এখানে স্কুল সার্ভিস কমিশন জয়লাভ করবে। আর যদি SSC যদি তারা না দেখাতে পারে বা প্রুভ না করতে পারে যে সেখানে কোনো রকম সিদ্ধান্ত হয়নি, তাহলে কিন্তু এই মামলার পিটিশনাররা তারা জয়লাভ করবেন বা সেক্ষেত্রে রুলসের মধ্যে কিন্তু বড় ধরনের পরিবর্তন এলেও আসতে পারে। এখন দেখা যাক পরবর্তীতে কী ধরনের আপডেট উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।